নামাজির কবরে যে 99টা সাপ, ওই সাপে যখন একবার সবুল মারবে, আল্লাহর নবী বলে একবার সবুল মারার সাথে সাথে 70 গজ মাটির ভিতরে ঢুকে যাবে। একটু চিন্তা করো রে ভাই, দুনিয়ার যে আগুন, তুমি সামান্য আগুনে একটু খানি হাতটা লাগাইতে পারো না, আখিরাতের ময়দানে কবরের ভিতরে এমন সাপ আল্লাহ তাআলা দিবেন, এমন আগুন আল্লাহ তাআলা দিবেন। নবী বলেন দুনিয়ার আগুন থেকে আর 69 গুণ তাপদাহ বেশি থাকবে। এ মুসলমান আল্লাহর গোলাম না ভাই, ইচ্ছা মতো দুনিয়ায় চলা যাবে না। আসো, ফিরে আসো, আল্লাহর রাস্তায় আসো। এ মুসলমান আল্লাহর গোলাম, কত মানুষ ঘুমায় সকালে আর ডাক দিলে উঠে না, ঠিক কিনা জোরে বলে। আপনি আজকে রাতের বেলায় ঘুমাবার সময় একটু ফিকির করবেন, ফিকির, হায়রে আমি এখন ঘুমায় গেলাম, এই ফিকির করলে আপনার ইমান বাড়বে, ঠিক কিনা জোরে বলেন। দুনিয়ার স্বাদ আপনার কাছ থেকে ধূলিসাৎ হয়ে যাবে। একটু ফিকির করেন, ফিকির, একটু ফিকির করেন। রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় ডান কাঁধে মাথা দিয়া আপনি একটু চিন্তা করে দেখবেন, এই যে আমি শুইলাম, সকাল বেলা যদি আমি আর না উঠতে পারি, আমার সন্তানেরা এসে ডাকবে, বাবা, ও বাবা তাড়াতাড়ি উঠো, বাবা কেন উঠো না বলো। সন্তানরা এসে ডাকবে, কিন্তু আপনার কোন সারা শব্দ থাকবে না। আপনার স্ত্রী এসে ডাকবে, ও প্রাণের স্বামী, স্বামী আমার, কই তাড়াতাড়ি উঠো। দেখবে না স্বামী আর উঠে না। বাড়ির পাশে মানুষকে খবর দিবি, কই ডাক দিলাম তো উঠে না, তোমরা দেখো তো কি হয়েছে। বাড়ির পাশের মানুষ এসে দেখবে না, না আব্দুর রহমান আর দুনিয়ায় জীবিত নাই, পরকালের মেহমান হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলি। একটু ফিকির করেন, এই ঘর, যেই ঘরটা আপনি এত কষ্ট করে বানালেন, আপনার বাড়ির আশপাশের সবাই এসে আপনাকে ধরে ধরে ওই ঘর থেকে নামায়া দিবে, ঠিক কিনা জোরে বলে। স্ত্রী এক পাশ দিয়ে কান্না করবে, আর এক পাশ দিয়া বলবে, কই তোমরা আসছো, তাড়াতাড়ি লাশটা ধরে ধরে ঘরের বাহিরে নামায় দাও। ঘরের বাহিরে আপনাকে নামায়া দিবে। আপনার পরনের কাপড়গুলা কেউ রাখবে না। কপর পরনের কাপড়গুলা সবাই আস্তে আস্তে কেটে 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 খুলে ফেলবে। এ মুসলমান, আপন আত্মীয় স্বজন এসে কেউ যাবে দৌড়ায়া বাঁশ কাটার জন্য, কেউ যাইতেছে কবর খননের জন্য, কেউ বলবে তাড়াতাড়ি যাও, কাপড়ের ব্যবস্থা কর, বাঁশ কাটার ব্যবস্থা কর, কবর খননের ব্যবস্থা কর, তাড়াতাড়ি দাফন করতে হবে, আমার কিন্তু সময় নাই। দেখবেন আপনাকে ওই দিনের বেলায় গরম পানি করে আপনাকে বড়োর পাতা গরম পানি দিয়ে আপনাকে গোসল করাইতেছে। আপনি ডেকে ডেকে বলেন, কিরে আমার চাচা, তুই না আমার ভাই, আজকে গরমের দিন গরম পানি দিয়ে কেন গোসল করাস, আমার তো এখন গোসলের সময় হয় নাই। আপনি ডাক দিয়া বারবার বলবেন, না না, কেউ আপনার কথা শুনবে না। এ মুসলমান, দেখবেন আপনাকে গোসলটা দিয়া আস্তে আস্তে আপনাকে ওই কবরের দিকে নিয়ে যাবে। আপনি বলবেন, কই আমাকে না, ওইখানে তো দিনের বেলায়ও মানুষ যাইতে ভয় পায়, ওইখানে আমাকে কেন নিয়ে যাও বলো? চিল্লাবো কিন্তু কেউ আমার আওয়াজ শুনতে পারবে না। একটু ফিকির করেন, আপনাকে নিয়ে ওই বাঁশবাগানের ঝুপড়ির ভিতরে 3.5 হাত মাটি, ওই মাটির ভিতরে আপনাকে রাখবে। আপনি বলবেন, এইখানে আমাকে রাখো না। আপনি দেখবেন দুইজন আপনার সাথে কবরের ভিতরে নামছে। আপনি বলবেন, না না, এই দুইজন মনে হয় আমার সাথে থাকবে। কিছুক্ষণ পরে দেখবেন ওই দুইজনও লাফ মেরে উঠে চলে যাবে, আপনাকে একা রাখবে। আপনাকে ওই কবরের ভিতরে রেখে বান্ধনগুলা খুলে দিয়া সবাই আস্তে আস্তে উপরে উঠে এখন ওই বাঁশগুলা দিয়া মাটি দিয়ে দিবে আপনার কবরে। আপনার আপন জনেরা পারাইয়া পারাইয়া আপনার কবরের উপরে মাটিগুলা সুন্দর করে দিয়ে যার যার মতো আবার আগের মতোই সংসার করবে, চাকরি নকরি করবে, ঠিক কিনা জোরে বল? মতোই সবাই চলবি, কিন্তু আপনার কথা দেখবেন দুই একদিন স্মরণ করবে, আর পরে আর কেউ করবে না, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান আল্লাহর গোলাম, এই কবর আমাদের আপন। এই কবরে যাওয়ার পর সবাই 40 কদম চলে যাবে। 40 কদম যাইতে না যাইতে আপনার কাছে ফেরেশতা হাজির হয়ে যাবে। এ মুসলমান, এই ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, যদি জবাব না দিতে পারেন এই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালায়া দিবে, ঠিক কি না জোরে বলে? কবরের ভিতরে আপন কেউ নাই, আল্লাহ এমন ফেরেশতা কবরের ভিতরে নিযুক্ত করবে যেই ফেরেশতা চোখে দেখে না, কানে শুনে না, এমন বড় বড় নখওয়ালা, আঙ্গুলওয়ালা, আগুনের চক্ষুওয়ালা ফেরেশতাগুলা আপনাকে কবরের ভিতরে এসে মারবে। কই বাড়ি লাগলো, নাক ফাটলো না, গাল ফাটলো না, মাথা ফাটলো, ফেরেশতা দেখবে না, আওয়াজও শুনবে না। এ মুসলমান, একটু চিন্তা করো, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না রে মুসলমান। ওই কবরের ভিতরে যদি জাহান্নামের আগুন জ্বালায়া দেয়, সাপ বিচ্ছুর কবর, আপনজন কেউ নাই, ল্যাপ নাই, জাজিম নাই, তোষক নাই, আপন জনেরা কেউ নাই। ওই কবরে আযাবের পর আযাব, ওইখান থেকে আপনার কোনো নিস্তার নাই। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আযাব দিতে দিতে চামড়াগুলা পড়ে কয়লার মতো হয়ে যাবে। বাদদালনাহুম, ওই চামড়াকে আল্লাহ তাআলা আবার পরিবর্তন করে দিবে আগুনে জ্বলার জন্য, আগুনের উপযোগী বানাইয়া আপনাকে আবার ওই আগুনের মধ্যে ফেলাইয়া দিবে। দুনিয়ার ভিতরে অসুস্থ হলে আমাকে সবাই হাসপাতালে নিয়ে যায়, দূরে দূরে ডাক্তারের কাছে নিয়ে যায়। ওই কবর থেকে চিল্লাইলেও কেউ আমাকে ধরে ডাক্তারের কাছে নেবে না, কেউ আমাকে ব্যান্ডেজ করবে না, কেউ আমাকে ওইখান থেকে বাঁচাইতে পারবে না। পাপী আমি, কেমনে থাকবো কবরে, সাথী নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে। ওইখানে কোনো সাথী নাই, ওইখানে কোনো বাতি নাই। আপনাকে আযাবের পর শুধু আযাব দিতেই থাকবে। দুনিয়ায় একবার ডাক দিলে আমার মাওলা সাথে সাথে উত্তর দেয়, এ বান্দা আমাকে ডাকোস আমি হাজির। কিন্তু আপনি মৃত্যুবরণ করার পর আল্লাহকে হাজার হাজার বার ডাকবে। 1000 বছর, হাজার হাজার বছর ডাকের পরে আমার আল্লাহ একবার সাড়া দিবে। বান্দা কি হয়েছে বল, আল্লাহ হয়তো মৃত্যু দিয়ে দাও, না হলে জীবিত করে দাও, বাঁচায় দাও। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। কোনো কথা নাই, একদম চুপ। ডাক দিয়ে বলবেন একদম চুপ, কোনো কথা বলার কোনো সুযোগ নাই। আপনাকে আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে। আমার আল্লাহ তাআলা ডেকে বলবেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আজকে তোমার মৃত্যু নাই, দুনিয়ায় তোমার মৃত্যু ছিল, কিন্তু তুমি কিছুই করতে পারো নাই, মন চাই জিন্দেগি চলছো। আমি বারবার তোমাকে ডেকেছি, আমি বারবার তোমাকে ডেকেছি, এ বান্দা কত আদর করে আমি তোমাকে বানাইলাম। ফেরেশতারা বানাইতে না করলো, তাও আমি তোমাকে বানাইলাম তোমার প্রেমে পইরা, কিন্তু তুমি কি করলা? দুনিয়ায় আইসা শয়তানের কথা মতো জীবন পরিচালনা করলা। শিয়াল কুকুর যেমনে চলে, হাইওয়ান যেমনে চলে, সামনেই চললা। ওই পা দিয়ে হেঁটে কত জায়গায় গেলা, কিন্তু মসজিদে তুমি গেলা না। এ বান্দা শোন, আমি তোর চেহারাটা বানাইয়া আমি 100 বার তোর চেহারার দিকে তাকাইছি, চোখটা ঠিক মতো ফিট হইছে কিনা। আল্লাহু আকবার। আমি তাকাইয়া দেখছি চোখটাকে ঠিক মতো লাগলো কিনা, এই নাকটা কি ঠিক মতো লাগলো কিনা, সব কিছু কি সুন্দরভাবে ফিটিং হইছে কিনা। আমি আল্লাহ বারবার তোর চেহারার ভিতরে নজর বুলাইছি, আর তুই কি করছ?
আমাকেই ভুলে গেছস। ফেরেশতা বলছে, আল্লাহ আপনার এই বান্দা আপনার একটা হুকুম মানি না। ও আল্লাহ অর্ডার দেন, ওর দমটা বন্ধ করে দেই। আমার আল্লাহ বলে, ফেরেশতা না, এখন নামাজ পড়ে নাই, মনে হয় জোহরের নামাজটা পড়বে। জোহরের নামাজের পর শয়তান ফেরেশতা আবার ডেকে বলে, আল্লাহ আপনার বান্দার জবানটা বন্ধ করে দেই, শ্বাসটা ভিতরে ফেলাইছে, অনুমতি যদি দেন বন্ধ করে দেই, আর ভিতরে দিতে দিব না। আমার আল্লাহ এমন মালিক। আমার আল্লাহ বলে, ফেরেশতা খবরদার বাধা দিস নেই, বান্দা মনে হয় আসর পড়বে, আসরেও পড়ে না, মাগরিব পড়বে, মাগরিব পড়ে না, এশার মনে হয় পড়বে, না না এশারও পড়ে না, ওই হাইওয়ানের মতো আবার ঘুমায় যায়। আল্লাহ তাআলা দ্বিপ্রহর শেষ হওয়ার পর আবার প্রথম আসমানে আইসা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লা, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহু আকবার বলে আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসে। এ বান্দা বল আর কতদিন ঘুমাইবি? আমার নবীর কোনো গুনাহ ছিল না, ছিল নি বলেন? আগের গুনাও ছিল না, পরের কোনো গুনাও ছিল না, হয় নাই, হয় হওয়ার মতো মন মানসিকতা নাই, তার আগেই আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। লিয়াগফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা বলেন, নবী গো আপনার আগের গুনাও মাপ, পরের গুনাও মাপ। নবী তো কোনো গুনাই করে নাই, ঠিক কিনা জোরে বলেন? এরপরেও মাপ। তারপরেও আল্লাহর নবী রাতের বেলায় যখন আয়সা শয়, একটু পরে আবার কনকনে শীত হোক গরমের দিন হোক, অজুটা বানাইয়া নামাজে দাঁড়াইয়া যায়। আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইয়া আমার মায়ার নবীর পাটা ফুলে যায়। এত ইবাদত করে, এত নামাজ পড়ে, এত আল্লাহ আল্লাহ ডাকতে থাকে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
আল্লাহু আকবার বলেন। নবী গো, আপনি নিজেকে আর কতটা কষ্ট দিবেন উম্মতের ফিকির করে করে। আল্লাহু আকবার বলেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা, নিজেকে আর কত কষ্ট দিবেন বলেন। নবী বলেন, বান্দা দুনিয়ায় যেমনি পারো চলো, অথচ আনা আখিজুম বিহুজাজিকুম আনিন নার, আমি নবী তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যে তোমার কোমর ধরে ধরে আমি টানি। আল্লাহু আকবার বলেন। নবী আমাদেরকে বারবার বলেন, নবী যদি কিয়ামতের ময়দানে বলে, হে আমার উম্মত, দুনিয়ায় আমি তোর জন্যে, তোর পর্যন্ত ইসলাম প্রচারের জন্যে, তোর পর্যন্ত নামাজকে পৌঁছানোর জন্যে, তোর পর্যন্ত যাকাতকে পৌঁছানোর জন্যে আমি নবী তায়েফের ময়দানে পাথরের আঘাতে আঘাতে বেহুশের মতো হয়ে গেছি, বারবার আমাকে ওই বেঈমানের দল পাথর মেরে মেরে বসায় দিচ্ছে, আমি নবী হাঁটতে পারি না, আবার ওরা উঠাই আবার পাথর মারছে, এভাবে করে আমাকে পাথরের পর পাথর মারতে মারতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তেল ডলে দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বসন্ত হয়েছিল? নবী বলে, না আয়েশা, বসন্ত হয় নাই, তায়েফের ময়দানে দুষ্ট লোকেরা আমাকে পাথর মেরে মরে আমাকে চালনির মতো ঝাঁঝরা বানিয়ে দিছে। নবী যদি আপনাকে বলে, হে উম্মত, আমি তোর জন্যে ওই যুদ্ধের ময়দানে মাথার ভিতরে আমি আংটা ঢুকাইয়া গেছে, আমার আংটা ঢুকাইয়া দিছে বেঈমানের দল, আমি তোর পর্যন্ত নামাজ পৌঁছানোর জন্যে, তোর পর্যন্ত রোজাকে পৌঁছানোর জন্যে, তোর পর্যন্ত দিনকে পৌঁছানোর জন্যে আমি নিজে রক্তে রক্তাক্ত হয়েছি, আমার দান দান মুবারককে আমি শহীদ করে দিয়েছি। আমার মা ছিল না, বাবা ছিল না, প্রিয়তমা কেউ ছিল না, চাচা দাদা আপনজন অনেকেই ছিল না, কিন্তু হে আমার উম্মত, আমি তোর কাছে ইসলাম পৌঁছানোর জন্যে আমি নবী আমার দান দান মুবারককে আমি শহীদ করে দিয়েছি। আমার উপরে বেঈমানের দল এমন আক্রমণ করেছে, আমার মাথার মধ্যে করাঘাত ঢুকাইয়া দিছে, বেঈমানের দল এমন মারা আমাকে মারছে, বেহুশ হয়ে গেছে। মানুষ মনে করেছে না আমি দুনিয়ায় নাই, আমি দুনিয়া থেকে চলে গেছি। এই বল, আমার দিনকে তোরা এমনি নষ্ট করতেছস। নবী যদি বলে কি জবাব দিবেন বলেন? কোনো জবাব আছে? না, জবাব হয়ে যাবেন। এই জন্যে মুসলমান আল্লাহর গোলাম, ওই কবরকে ভয় পাও, ওই কবরের জীবন তোমার আসল জীবন। ওই কবরের জীবন থেকে যদি বাঁচতে হয়, ওই কবরটা যদি আলোকিত করতে হয়, দুনিয়ায় ইচ্ছা মতো চলা যায় না, আল্লাহর হুকুম মতো চলাইতে হয়, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান আল্লাহর গোলাম, কবরের এমন আযাব কেমন, কবরের আযাব কেমন হতে পারে? দুনিয়ায় একবার পাকিস্তানের ভিতরে রাওয়ালপিন্ডির একটি ঘটনা, বেঈমানের দল, কানটা খুলে একটু শুনে নাও। ওইখানে একবার কবরস্থানের পাশে দাঁড়াইয়া মিলিটারি ডিউটি করতেছে। রাতের বেলায় আওয়াজ শুনে বিকট একটা আওয়াজ, এত বিকট আওয়াজ কোথার থেকে এলো? ওই মিলিটারিটা, সরকারি লোকটা আস্তে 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 কবরের দিকে যায়। কবরের দিকে যাওয়ার পর কবরের দিকে সুন্দরভাবে তাকায়, কবরের ভিতরে তাকাইয়া দেখি ছোট্ট একটি ইঁদুরের মতো একটি প্রাণী। ওই প্রাণীটা যখন ওই হাড্ডির ভিতরে ঠোকর মারে, এমন বিকট আওয়াজ, এমন আওয়াজ আর কখনো শোনা যায় না। এ মুসলমান আল্লাহর গোলাম, ওই লোকটা চিন্তা করলো, ইঁদুরের মতো এই প্রাণীটাকে মেরেই ফেলি, আমাকে কে দেখবে, কেউ কিছু বলতে পারবে না। ওনার হাতে ছিল রাইফেল, এই রাইফেলটা দিয়ে সুন্দর করে ইঁদুরের মধ্যে একটা গুঁতা মারছে। আর ইঁদুরটা এমন জোরে একটা ধাওয়া, এমন জোরে ধাওয়া করেছে, ধাওয়া করতে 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 সে আর দৌড়ে সারতে পারি না। সে দৌড়াইতে দৌড়াইতে পানির ভিতরে নেমে গেছে। এ মুসলমান, ইঁদুরের মতো প্রাণীটা বড় নাসর বান্দা, তার পিছ ছাড়ে না। দৌড়াইতে দৌড়াইতে ওই পানির কিনারের মধ্যে চলে গেছে। পানির কিনারে যাওয়ার পর ওইখানে যাইয়া, পানির কিনারের মধ্যে যাইয়া আস্তে ইঁদুরের মতো ওই প্রাণীটার একটু মুখটা শুধু পানির ভিতরে লাগাইয়া দিছে। এ মুসলমান আল্লাহর গোলাম, লাগাইয়া দেওয়ার সাথে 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 এই পানির ভিতর থেকে ভাতের মতো বলকানি শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। পানির মতো বলকানি, ভাতের মারের মতো বলকানি, এমন জোরে আওয়াজ হইতেছে মনে হয় আগুন লেগে গেছে। ওই লোকটা এই পা দুটো নিয়ে এখন আর উঠতে পারে না, অবাসের মতো হয়ে গেছে। কোন রকম কাতরাইতে কাতরাইতে কিনার পর্যন্ত যায়। কিনারে যাওয়ার পর এখন তাকায়া দেখে এই গোস্তগুলা কেমন যেন আলাদা হয়ে যাইতেছে, টান দিলেই গোস্তটা ওখান থেকে সুইটা যায়। আল্লাহু আকবার বলে। হে মুসলমান আল্লাহর গোলাম, সময় নাই, অল্প সময় এলোমেলো কথা বলতেছি। ওই দূরের মতো প্রাণীটা আস্তে পানির ভিতরে মুখটা লাগায় দেওয়ার কারণে পানি যদি বলকানি উঠে যায়, সাথে সাথে ভাতের মতো টকবক করতে থাকে। এই ছোট্ট প্রাণীর যদি এমন অবস্থা হয়, আল্লাহর নবী বলেন, হে মুসলমান আল্লাহর গোলাম, এই যে দুনিয়ার মানুষ ওই লোকটার সাক্ষাৎকার পরে নিছে, সাক্ষাৎকার নেওয়ার পরে দেখে ওনার এই পর্যন্ত একেবারে পচেই গেছে, রাখতে পারে নাই, কেটেই ফেলতে হইছে। শুধু তা নয়, আস্তে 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 উপর পর্যন্ত পচতে শুরু করেছে, শেষ পর্যন্ত কোনোভাবেই দুনিয়ায় থাকতে পারে নাই, আল্লাহ তাআলার মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান আল্লাহর গোলাম, একটু চিন্তা করো রে ভাই, এই ছোট্ট প্রাণী ইঁদুরের যদি এত পাওয়ার, আল্লাহর নবী বলেন দুনিয়ার যেই সাপ দেখে তোমরা ঘুমাইতে পারো না, এই সাপ তো কিয়ামতের ময়দানে কবরের ভিতরে এই সাপ আর 69 গুণ বড় হবে, এই সাপ এটা এত বড় হবে। দুনিয়ায় সাপের বিষ তোমার শরীরের ভিতরে লাগায় দিলে এমন সাপ আছে তুমি 15 মিনিটও বাঁচতে পারবা না, বিদায় নিতে হবে, ঠিক কিনা জোরে বলেন। দুনিয়ার সাপের যদি এত বিষ হয়, এ মুসলমান একবার বলো না, বেনামাজির কবরে যে 99টা সাপ, ওই সাপে যখন একবার সবুল মারবে, আল্লাহর নবী বলে একবার সবুল মারার সাথে সাথে 70 গজ মাটির ভিতরে ঢুকে যাবে। একটু চিন্তা করো রে ভাই, দুনিয়ার যে আগুন তুমি সামান্য আগুনে একটুখানি হাতটা লাগাইতে পারো না, আখিরাতের ময়দানে কবরের ভিতরে এমন সাপ আল্লাহ তাআলা দিবেন, এমন আগুন আল্লাহ তাআলা দিবেন। নবী বলেন দুনিয়ার আগুন থেকে আর 69 গুণ তাপদাহ বেশি থাকবে। এ মুসলমান আল্লাহর গোলাম না ভাই, ইচ্ছা মতো দুনিয়ায় চলা যাবে না। আসো, ফিরে আসো, আল্লাহর রাস্তায় আসো। মন চাই জিন্দিগি আর চালায়ও না। ও মা বোনেরা, লাস্ট ফিনিশিং বলে যায়, আপনাদেরকে তো নিয়ে একটু বয়ান করা হলো না। ও মা বোনেরা, খবরদার, স্বামীর সাথে বিয়াদবি করবা না। মৃত্যুর সময় যদি স্বামী তোমার উপরে বেজার থাকে তাহলে তোমার জন্যে কিন্তু জান্নাত নাই, ঠিক কিনা জোরে বলেন। স্বামীর হুকুম মানো, স্বামীর আদেশ নিষেধ মেনে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, নিজের ইজ্জতকে হেফাজত করো। আল্লাহর নবী বলেছেন জান্নাতের যেই দরওয়াজা দিয়া ইচ্ছা ওই দরওয়াজা দিয়া তুমি ঢুকতে পারবা। আল্লাহু আকবার বলেন।